আমরা সামনে মাঠে নামব। জামাল সর্দার কারো ব্যক্তির লোক না। জন্মদিন উপলক্ষে আমার বাসায় আলীরটেক ইউনিয়ন বিএনপি সহ আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার বাসায় এসেছেন, লাইভে ফেসবুকে লাইক, শেয়ার, কমেন্ট করেছেন, আমার মেসেঞ্জারে যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমি তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন ও আমার পরিবার পরিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমাকে কিছুক্ষণ আগে অনেকে ফোন করেছেন যে, "ভাই, আমাদেরকে দাওয়াত দিলেন না কেন?" তো কারণ আমরা সব সময় করেছি তো, কারণ আমার বাসায় করেছি, জানেন আমাদের ক্লাব নাই, যার কারণে আমরা বড় করে করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইমে যদি বড় করি, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই করব। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যাদেরকে আমি বলতে পারিনি। আর একটি কথা হচ্ছে, আমি জামাল সর্দার কারো ব্যক্তির লোক না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়নকে বিশ্বাস করি। আমি সেই সুবাদে আমি একজন জিয়ার সৈনিক। আপনারাও যারা নিয়ে আদর্শের রাজনীতি করেন, যারা আপনারা মাথা বিক্রি করেন না দলের নাম ভাঙিয়ে, আমি তাদেরকে নিয়েই আমরা সামনে রাজনীতি করব, আমরা সামনে মাঠে নামব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য। আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj সদর, আলিরটেক, বক্তাবলী, কাশীপুর, গোগনগর ইউনিয়ন। আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিরটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।